কিন্তু যেই খুলে দিয়েছে সেই এসে কিন্তু তোকে দুজনে কান্দে বসে রয়েছে। দেখি কান্দে বসে কি শয়তান বসে রয়েছে না তো কি?
হ্যাঁ কি বলছি রে? হ্যাঁ তোর সাথে বসে রে না,
ওরে বিয়ে করা অত সহজ মনে করেছিস? একটা বিয়ে করা খুব কঠিন, বুঝেছিস?
আহামরি কঠিন না, ও তো গয়াতি বিয়ে করে 6টা বাচ্চা ও অথচ খাতি পারে না, মানসি বাড়িতে লাউ চুরি করে নিয়ে আসে।
আমাদের কোনো পাপই নেই আর।
ওরে আল্লাহ রে, ওরে বাটপা,
এসব বাদ দে, তুই কিসের জন্য আসিস তাই বল।
একটা মানুষের বাড়ি আসনি তোর কোনো কিছুর জন্য আসতে হবে, এটা কোনো কথা?
তুই তো আসিস না সহজে, এই জন্য বললাম।
হঠাৎ মনে পড়ল যে আলামিন ঠামাদা বিয়ে করতে না, সবাই তো বিয়ে হয়ে গেল। তা আমি মনে করছি যে তুই বিয়ে করবি না, এটা একটু শুনে আছি। তা আসলে তুই বিয়ে করবি না,
না, এখন বিয়ে করবো না।
তুই বিয়ে করবি না, তোর বিয়ে হচ্ছে না। সেই দেখো
ফাঁকা কথা বলিস নি। বিয়ে হচ্ছে না তোর বলিস বিয়ে হচ্ছে না, বিয়ে এখন করবো না।
তোর বিয়ে হচ্ছে না, আমি বাড়ি বাড়ি শুনেছি তোর নাকি দেখতে এসে ফিরে যায়। প্রথমে নাকি তুই মেয়ে দেখে চয়েস করতে আছিস, পরে তোর দেখে নাকি ওনা আর নাই করে। <laughs>
তুই বিশাল শুনেছিস তুই, ফাঁকা কথার বিষ মারছে।
তুই বিয়ে করবি না কেন? তুই এটা জানিস নে, থাওয়াল মাঠে বিয়ে কলা থুন্নত
থাওয়াল কি?
থাওয়াল মাঠ, থাওয়াল মাঠ।
আরে সাওয়াল মাস,
হ্যাঁ আলবি থাওয়াল, তা আমি তো সেইটাই তলাম,
থাওয়াল থাওয়াল করছিস।
থাওয়াল মাঠই তো।
ওরে সাওয়াল মাস।
হ্যাঁ সে থাওয়াল মাঠ। তুমি আমার থেকে বেশি বুদ্ধি দিও না। এখন তোর একটা কথা বলি তো, তুই বিয়েটা কর।
আরে চুপ কর, তুই বিয়ে করছিস কিছু তাই কর।
আমি তো বিয়ে করলে এনি টাইম করতে পারি, আমার জন্য অনেক মেয়ে নিয়ে দিত, আমার ওই নাকে তুলে কথা হয়ে দেয় তো, তাই জন্যে আমি বিয়ে করতে নেই।
কেন এখন নাকে তোলা কথা হয়ে যায় কিছুর জন্য?
আমার আল্লাহ বানাইতে নাকে তুলে কথা
ওরে বিয়ে করা অত সহজ মনে করেছিস? একটা বিয়ে করা খুব কঠিন, বুঝেছিস?
আহামরি কঠিন না। ও তো গয়াতি বিয়ে করে 6টা বাচ্চা ও অথচ খাতি পারে না, মানসি বাড়িতে লাউ চুরি করে নিয়ে আসে। বিয়ে করা কঠিন, তুমি করলি। হ্যাঁ তোর চেহারা ভালো না সেটা কর।
এ তুই ফাঁকা কথা বাদ দিবি?
ফাও কথা কি? তোর যে গান নং ফেয়ার লাভলি তো তুই গুলাই খানু তো তুই পরীক্ষা হবি না।
এ তুই বেটা যা, যা তুই যা, আমাকে বাড়িতে যা, তোর সঙ্গে কথা বলতে ভালো লাগছে না, যা।
তাহলে আমি যাচ্ছি, কিন্তু একটা কথা কই যাচ্ছি, ফেয়ার লাভলি মাখিস নে, গুলাইতে খায় এক গিলাস করে প্রতিদিন।
এখন একটা ফাও লোক একটা মিজাজটাই খারাপ হইতে।
আরে কি তাল শুরু করলি না তুই? কেন হাতিছিস কে?
তোদের কানে খোল হয়েছে কিনা তাই তো দেখলাম।
এ খোল কি করবি তুই?
খোল কিছু করবো না তো, কানে তোরা ঠিক মতো শুনতে পাচ্ছিস কিনা?
তা শুনতি, তোর কথা আমরা শুনতে পাচ্ছি না মনে হচ্ছে।
আমার কথা শুনতে পাচ্ছিস?
তা কি?
আজান হচ্ছে শুনতে পাচ্ছিস?
পাচ্ছি।
তা পাচ্ছিস, তা বসে গল্প করছিস কেন জন্যে? নামাজ পড়তে যাওয়া লাগবে না?
কেন পড়ে যাবো কেন?
কে নামাজ পড়তে যাবো মানে? থাবা মেনে একেবারে চোখ ঘুরে দেবো না বেয়াদব। কি রে,
এ তোর সমস্যা কি রে? তুই কি শুরু করছিস কি? হ্যাঁ,
আজান হচ্ছে নামাজে যাবি নে? কথাটা বুঝতে পারছিস না আমার কথা?
এই আমার কথা শোন, এ রোজা পার হয়ে গেছে, আবার এখন কেন নামাজ?
আল্লাহ, নুজা পান হয়ে গেছে কেন নামাজ মানে? নামাজ তো নুজার মাসেও ছিল, নুজার বাইনেও থাকবে, এটাই তো কথা।
এক মাস রোজা রাখলাম না আমরা, এক মাস নামাজ পড়লাম, মেলা নামাজ পড়েছি না?
পড়েছিস? পড়েছিস?
এখন ওই এক মাস মেলা করে নামাজ পড়েছি, মেলা করে রোজা রাখিছি, মানে ওই এক ওয়াক্ত যদি এক রোজার মাসে এক ওয়াক্ত নামাজ পড়া হয় তাহলে কিন্তু ওই সত্য সত্য নামাজের সোয়া পাওয়া যায়। এখন ওই মনে করো ওই যে আমরা মেলা করে নামাজ পড়ে থুইছি, বাকি 11 মাস ওই নামাজের ভরে ভরে চলে যাবো আমরা।
ওরা আরো একটা কথা আছে, সেদিন ওয়াজে শুনলাম হুজুর কছে এক মাস যদি রোজা রাখা হয়, এক মাস রোজার শেষে যে ঈদের চান ওঠে যখন না, তারপরে যারা রোজা রাখে ওরা সব নিষ্পাপ হয়ে যায়। আমরা তো নিষ্পাপ অবুঝ শিশু এখন।
আমাদের কোনো পাপই নেই এখন।
হ্যাঁ,
ওরে আল্লাহ রে, ওরে বাটপার, এই বাটপার না তো কি?
বাটপাড়া কি করলাম এখানে?
নুজার মাসে এক মাস নুজা নাকলি তোর যে নিষ্পাপ হয়ে যায়, সেই নিষ্পাপ হয়ে যাওয়ার কারণে তোরা এখন নামাজ পড়ছিস নে। কত বড় বেয়াদব তোরা। হ্যাঁ, তাই এখন আবার পাপ হচ্ছে তা?
এই পাগল, পাপ হচ্ছে মানে একটা মাস একদম কন্টিনিউ রোজা থাকলাম, আছে নামাজ পড়লাম, তাই এখন না করলে কি সমস্যা কি? হ্যাঁ,
এই শোন, আর এখন যা পাপ হচ্ছে না, ওই আবার যখন রোজা চলে আসবে না তখন ওই এক মাস রোজা রেখে এক মাস নামাজ পড়ে আবার ওই নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবো।
দারুণ একটা কথা কইছিস বলো। ঠিক আছে,
এ বাটপার, দুই বাটপার ঠিকই মিলে গেছিস না তোরা। হ্যাঁ, আমি তো বুঝতে পারছি যে তোরা তো মানুষ না, শয়তান বান্দা ছিল। এইবার আমি ডাইরেক্ট প্রমাণ পাইছি ও যে বান্দা ছিল, এজন্য এক মাস তোকে মসজিদে ঠেকাতে পারিনি, কিন্তু যেই খুলে দিয়েছে সেই এসে কিন্তু তোকে দুজনে কান্দে বসে রয়েছে। দেখি কান্দে বসে কি শয়তান বসে রয়েছে না তো কি?
কি বসে রে? হ্যাঁ তোর সাথে বসে রে না।
আরে তোরা কত বড় বুদ্ধিজীবী না হলি, এক মাস নুজা রেখে তোরা মনে করছিস বাকি 11 মাস আর নুজা নাখা নাকবে না।
কথাবার্তা হিসেব করে কইস বলো, মিজাজটা বলো খারাপ হয়ে যাচ্ছে বলো। হ্যাঁ, তোর কাছে হিসেব নিতে হবে আমাকে না?
এ থামড়া, এই হিসেব আমি করে দিচ্ছি শোন। নুজার মাসটা হইলো অফারের মাস, একটা মার্কেটে মনে কর কোনো সময় অফার দেয়, সেই অফারটা কি মনে কর যে এখন সামনে কুরবানি ঈদ, তাহলে কুরবানি ঈদই অফার দেবে যে এখন যদি ফ্রিজ কেন তাহলে 50% থায়। তার মানে এই না যে ওই কুরবানি ঈদের পরে ফ্রিজের দোকান বন্ধ করতে দেবে, বন্ধ করতে হয়।
আচ্ছা।
তোর কথায় যুক্তি আছে, ওই যে অফারের সময় ফ্রিজ কিনে থই, বাকি মাসে তোর অফার বাদে তোর ফ্রিজ কেনে না। আমরা সেরকম মনে কর রোজার মাসে অফার দিয়েছে, নামাজ কালাম পড়ে থুইছি, বাকি 11 মাসের পড়বো না।
হ্যাঁ, এটা তো যুক্তি।
শোন, একটা হলো যে ঐচ্ছিক আর একটা হলো বাধ্যতামূলক। এখন কথায় কথা যারা দোকান চালায় তারা অফারের সময় কিনেছে, এখন অফারের সময় কেনার পরে মনে কর ফুরাই গেছে, তাহলে আবার কিনতে হবে না?
হ্যাঁ,
কিনতে হবে তো, তাহলে তখন অফার নেই, তাও দোকানদারকে কিনা লাগবে, কারণ পাইকারি দোকানতে তারা কেনে।
হুম, লাগবে।
নামাজটা হলো বাধ্যতামূলক, মনে কর যে তোর বাধ্যতামূলক 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। এখন তোর অফারের সময়ও পড়তে হবে, অফার না থাকলেও পড়তে হবে। কথাটা বুঝতে পারিস আমার কথা? যদি বুঝতে না পারি তাহলে আমি এখন তোকে বুঝিয়ে দিচ্ছি। সেটা কি? সেটা হলো এই ধরলাম, এই ধরলাম, আজান হচ্ছে, হাত মোড় দিব।